কি ওঠার ইচ্ছা নেই? ওঠার ইচ্ছা নেই?
একদিন ছুটি একটু শুই।
একদিন ছুটি শুইতে তুমি কখন বেড়াতে যাবে? বললে যে মাসির বাড়ি যাব।
তোমার হয়ে গেছে, রেডি হয়েছে?
হ্যাঁ, আমি উঠে বাসি কাজ করে এখন একটু কিছু খাবো, ওষুধ খাবো, গাদা গাদা ওষুধ। গরম লাগছে, সব খোলো। ছুটি বলে কত ঘুমালো, 11টা অবধি, নাহলে রোজ 7টায় উঠতে হয়। Good morning guys, welcome back to my channel. Last ব্লগে তোমরা দেখলে আমি কিভাবে অসুস্থ হয়ে গেছিলাম, যে ব্লগটাও কন্টিনিউ করতে পারিনি। জাস্ট যেহেতু ব্লগটা ছিল সেখানে একটু জানানোর দরকার ছিল, কারণ আচমকা ব্লগটা কেটে দিলে কীরকম একটা লাগবে, তো সেই জন্য একটুখানি ক্লিপ নিয়ে তোমাদের দেখালাম। তারপর তো দুদিন পরপর ব্লগ করা হয় না, আর ব্লগটা আমার এখনও এডিট হয়নি, তো তোমরা এখনও ব্লগটা হয়তো দেখোনি, মানে আমি পোস্টও করিনি এডিটও করিনি। তোমরা মানে আগামীকাল দেখতে পাবে তোমরা, কারণ ব্লগটা আজকে আমি এডিট করবো আর কালকে পোস্ট করবো। তো যাই হোক, তোমরা দেখলে বুঝতে পারবে ব্লগটাতে আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল। তো এখন আমি একটু বেটার আছি, পেটে ব্যথাটা কমেছে। তো ডাক্তার বলেছিল যে পেটে ব্যথা যদি না কমে তাহলে একটা আলট্রাসোনোগ্রাফি করতে, মানে পেটের ভেতর কিছু হয়েছে কি দেখবে। তো সেটাতে তো প্রচণ্ড ভয় লাগছিল। তো হালকা এখন, আজকে এখনও ব্যথা করছে না, কালকে অবধি হালকা করছিল। তো যে মেডিসিনগুলো দিয়েছিল সেগুলোকে শেষ করি, তারপর দেখা যাক। আর আজকে হচ্ছে 1 মে, তো ওর ছুটি, তো সেই জন্য আমাকে বলেছিল যে কোথাও ঘুরতে টুরতে যাবে। তা আমি বললাম চলো যেখানে যাবে। তো ও বললো মাসির বাড়ি যাবো। তো আজকে আমার মাসির বাড়ি যাওয়া হবে। এখনই 11টা বেজে গেছে, মানে বেরোতে বেরোতে প্রায় 12টা 12:30 বেজে যাবে। আজকে মাসির বাড়ি থাকার ইচ্ছা আছে, দেখি, কারণ কালকে ওর নাইট ডিউটি। তো আজকে রাত, মানে আজকে সারাদিন সারা রাত ছুটি, আবার কালকে দিনটাও ছুটি, তো ভাবছি সেই জন্য আসবো না। সকালবেলা উঠে আমার সমস্ত কাজ হয়ে গেছে, বাসি কাজগুলো। এখন আমি একটুখানি চাউমিন আর চা বানাবো, মেডিসিনগুলো খেলাম, তারপরে স্নান টান করে বেরোবো। চাউমিন এখানে আমার হয়ে গেছে, তার সাথে একটুখানি শসা কেটে নিয়েছি। আর চা খাওয়া হয়নি, সেই জন্য এক কাপ করে একটু চাও করেছি। চা বিস্কিটটা খাই, তারপরে ওখানে খাওয়া হবে। হলো হলো সব কাজ।
না, তাড়াতাড়ি নাও,
হ্যাঁ, আমাকে খালি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এরকমই বেকার জিনিস, এই উঁচু পাড়া কিছু হলেই ওখানটা ছিঁড়ে যাবে।
কেন কি হচ্ছে? যাবে না, তুমি ভরে রাখো। চলো রেডি হয়ে গেছি এই গরমের মধ্যে ঘুরতে বেড়াতে। চলো তোমরাও চলো, আমরাও যাই। আমরা রোদে পুড়ে যাই, তোমরা সেটা বসে বসে দেখো সবাই বাড়িতে। যাওয়ার আগে আমি একটু স্মৃতির কাছে যাবো, একটা পার্সেল আসার আছে, তো সেটা হয়তো কালকেও আসতে পারে বা পরশু আসতে পারে। আমি তো আজকে আসবো না, কালকে বিকেলে আসবো। তাই ভাবছি ওকে আগে টাকাটা দিয়ে আসি, দিয়ে ওকে বলি যদি আসে পার্সেলটা রিসিভ করে নিবি। দেখি ও আছে কি না আগে বাড়িতে। স্মৃতি আছিস? একটা কাজ করবি, একটা পার্সেল যদি হয় তো কালকে আসবে, টাকাটা দিয়ে যাচ্ছি, নিয়ে রাখবি। ওই লোকটা আছে তোকে চিনিস। দিতাম যখন থেকে দেখি ওরাও ছাড়ে না আমাদেরকে, আমি কেন ছাড়বো ভাই? হ্যাঁ, তোমরা যখন ছাড়ো না আমাদেরকে। চলো, ওকে দেওয়া হয়ে গেছে। আজ দাদারও ছুটি, দাদা বাড়িতে আছে।
চলো গাইস যাওয়া যাক। আর চুলটা গুটিয়ে নেবো, নাহলে পুরো পাঁপড় ভাজা করে চুলটা। সাতজন এই গরমে আর মিষ্টি নেবো না, ভাবলাম সবার জন্য একটু আইসক্রিম নিয়ে নেবো। এসে গেছি মাসিদের এখানে, তাই জন্য আইসক্রিমও নিয়ে নেবো সবার জন্য এখানে। আর এই গরমে মিষ্টি কেউ খাবে না, আইসক্রিম দেখলে তাও ঠান্ডা জিনিস সবাই একটু খেতে চাইবে, সেজন্য আইসক্রিমটা নিয়ে নেবো। আর ভেতর দিয়ে এসছি বলে গরমটা তো মনে হচ্ছে না, মানে গাছপালা সবকিছু ছিল। আর এইখানে ফাঁকা, পুরো ফাঁকা করছে, রোদে রোদ। আস্তে আস্তে দেখে সব ভেঙে দিল দাদা ভাই তোদের। মরে গেলাম রে, মরে গেলাম, কি রোদ। এ আমার ক্যামেরা কি হলো রে ভাই অন্ধকারে? মরে গেলাম, মরে গেলাম। কে জ্বালিয়ে খাচ্ছে রে?
আমি।
রে হাসি রে, লাইট ফাইট জ্বালা রে, অন্ধকার রে। ও বাবা, এ রে মিষ্টি আনিনি, এই গরমে যদি আইসক্রিম খা সবাই।
আরে না গো, যা গরম ইয়ে ঢুকছে নাকেতে, নাক দিয়ে যেন রক্ত বেরোবে সেরকম।
মিষ্টির থেকে আইসক্রিম ভালো, তাই না ছোট? মিষ্টি থেকে আইসক্রিম ভালো তো? হ্যাঁ, ও তো হ্যাঁই বলবে। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? ভালো আছো?
ভালো আছি, ভালো আছি। এখন কাজ করছি দাদা।
এটা ব্লু কন্ডি দিয়েছে মাসি কাপে, যাতে ধরতে পারি, তাই তো মাসি?
হ্যাঁ, এইগুলো দেওয়ার থেকে বরঞ্চ এক কাপ করে বিয়ার দিতে পারতে বেশি খুশি হতাম।
আমি লাগলে দেবো।
হ্যাঁ, এক কাপ করে বিয়ার দিতে বেশি খুশি হতাম।
এক কাপ বিয়ার দিলে বলতে বেশি খুশি। না ভাই আমি খাই না, আমি এটাই ঠিক আছে।
বিয়ার হয়েছে তোমার শালি খাবে বলে। এটা কার ভাত?
কি কি রান্না হচ্ছে আগে দেখিয়ে দিই। এটা বাটা মাছ, এটা ভাত,
মাছ।
কত ভাত খাবো না আমি।
এটা টকের ডাল, এটা কি দিদি? চিচিঙ্গা ভাজা। আর কি আছে ওদিকে? রুই মাছের ঝোল ঝাল, রাঁধুনি। এটা এনার বাড়িতে এসে এনার রাঁধুনি। তুই কবে রান্না করে খাওয়াবি আমাদেরকে?
আমি রান্না করতে পারি না, যে আসবে সে করে দেবে।
পুরো রেকর্ড ব্রেক করে দিয়েছিস তো তুই। তন্ময় এখানে খেতে শুরু করে দিয়েছে, আর ছোট ওখানে বসে আছে। দুপুর থেকে খেয়ে দিয়ে অনেক গল্প গুজব হচ্ছিলো, সেই জন্য আর ভিডিও ফিডিও করিনি। সবাই মিলে আইসক্রিম টাইসক্রিম খেয়ে বসে গল্প করলাম। এখন একটুখানি বেরোচ্ছি, একটা জায়গায় যাবো। যাবো বলতে পুগলি অনেকদিন ধরে ল্যাপটপ নেবে বলছিল, কারণ ওর কলেজে লাগবে বলে, তো সেই জন্য। এইটা লিচু গাছ না?
হ্যাঁ।
ওরে বাবা, লিচু হয়েছে, লিচু। তো ওর ল্যাপটপটা দেখতে যাব, যদি আমাদের পছন্দ হয় হয়তো কিনে নিয়েও চলে আসবো। যেখানে ফ্রিজ নিতে গেছিলাম আমাদের গেটের স্ট্যান্ডে, তো সেখানেই যাব। সবাই বেরিয়েছি, দিদি আর তন্ময় গাড়ি নিয়ে আসছে, আমি আর নীল এখন এখানে আছি, আর মাসি আসবে, পুগলি আসবে। একটা ল্যাপটপ কিনতে যাবো 6-7 জন মিলে। আর এই 3টে বাজে এখনো রোদের সেই দুপুরের মধ্যে।
খালি পড়ে যাস না।
পড়বো না, পড়বো না, আমার গাড়িতে বসার টেকনিক আছে, ওই জন্য তোকে লাস্টে বসতে দিই। একটা গাড়ি সামনে আর একটা গাড়ি পেছনে। আরে বাবারে, মাথা ফাতা চাপাতে চাপাতে। আরে আমি গাড়িতে বসে আছি, তোর খাবে না শোল মাছ।
নালাতে কত বড় শোল মাছ দেখো। না এটা মাছই।
গাড়িতে বসে আছে মাঝখানে, মাঝখান থেকে নেমে পড়ছে, কি মানুষ।
আমি তো বলছি নালাতে কত বড় শোল মাছ দেখো।
ওই মাছ, ওই শোল মাছ।
ওরা শোল মাছ খাবে ওরা।
না ওইটা শোল মাছটা।
হয় না, কোডিংয়ের কাজে ওটা ইজিলি রান করে, এমন নয় যে ল্যাগ করবে, ইজিলি রান করবে। আর ওটাকে যদি আপনি লাইফ টাইম করে দেন সেটাও পারবে।
একটা ল্যাপটপ দেখে সেই থেকে বসে আছি, তার দাম, ইএমআই, হ্যানা ত্যানা জানার জন্য এখনো আমরা জানতে পারলাম না।
আমার মেয়ে কি করছে সব খুলে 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 খুলে।
তুই বল, তোর মেয়ে কি করছে? কি করছিস তুই?
ছোটবেলাতেই শখটা রয়েছে জামা কাপড় টেনে দেখা, এই করা, ওই করা, সেই করা।
কি জ্বালা, কখন বলবে দেখি এসে, চুল গেছে উড়ে। ফাইনালি আমাদের সবকিছু জানা হয়ে গেছে, কনফার্ম হয়ে গেছে।
যেটা দিয়ে
মাসি এখন সব ডকুমেন্টস আনতে যাবে, নিয়ে আসুক।
জেরক্স
এই সব মানুষদেরকে নিয়ে রাস্তাঘাটে
আধার কার্ড আর এটিএম।
প্যান কার্ড বলছি, এটিএম কার্ডটা, এটিএম কার্ডটা কোথায় আছে রে?
মাসি, এইসব মানুষদেরকে নিয়ে রাস্তাঘাটে এটিএম এ পয়সা
এটিএমটা দেখ তো তাকে ফাঁকে।
এটিএম আর ব্যাংকের বই।
তুলিস না, এটিএম কার্ড ভুলে গেছে।
আমি যাচ্ছি, তুই দেখ। হ্যাঁ,
আর মাসি আমাদেরকে সাথ নিজে পাগল, সাথে আমাদেরকেও পাগল করে দেয়। বলেছে ক্যাশ কাউন্টারে,
আমি তো ভেবেছি কাগজপত্র এঁকে দিলে কোথায়, বললো ওখানে ওখানে আমাকে বললো
ক্যাশ কাউন্টারে যেতে বলেছে, আমাদের যেখানে সেখানে আমার মাসি নিয়ে যাচ্ছে। সত্যি।
ওখানে লোকই নেই।
আচ্ছা, সেই থেকে এসে অনেক হুজ্জতি হয়েছে, মানে মাসি বাড়ি গেছে, বাড়ি থেকে নিজের ডকুমেন্টস আনতে গেছে, তারপরে মিছিল টিছিল বেরিয়েছিল, সেখানে ফেসে গেছিলো। মানে প্রায় আমাদের এসব বিলিং হেনা তেনা করতে করতে মানে 2 থেকে 2.5 ঘন্টা লেগেই গেছিলো। আর তারপরে বিলিং করতে গিয়ে অনেকটা সময় লেগেছিলো, কারণ সবাই এসি নিতে যাচ্ছিলো। এসির এত কাস্টমার, এত বিলিং হচ্ছিলো যে আমাদের বিলিংটাও মানে অনেকটা লেটে হয়েছে। তো যাই হোক, এখন আমাদের ল্যাপটপটা আনবক্সিং করার পালা। তো আনবক্সিং হয়ে গেছে, এখানে সব কিছু ওপেন করে দেখাচ্ছে। আর বোন নিয়েছিল ডেলের ল্যাপটপটা। আর ল্যাপটপটা দেখে সত্যি আমার খুব ভালো লাগছিল। তো আমি তন্ময়কে বলছিলাম আমাকে কবে একটা তুমি কিনে দাও, তো আমাকে বলছে তোমার আইডি মনিটাইজার হোক, তো তাড়াতাড়ি তোমাকে আমি একটা কিনে দেবো। বললাম, ঠিক আছে, ওকে ওকে। ফাইনালি আমাদের ল্যাপটপ নেওয়ার ডান হয়েছে, এখনো ব্যাগে ভরা হয়নি জানো মাসি। তুই যে কিছু পাগলামি করিস, মানে আধার কার্ড নিয়ে এসছে, আধার কার্ডের ইয়ে কি যেন বলে কোড, কোড যাচ্ছে মেশোর কাছে, ফোন নাম্বার লিঙ্ক মেশোর সাথে, মানে কি যে করেছে আজকে পাগলামি। আমার বরটাকে আর আমাকে পুরো ঘুরিয়ে ঘুরিয়ে মেরেছে।
আমার বর না
আর কালকে যদি মটন না খাইয়েছে, মানে এত ঘোরানোর পরে, আবার কালকে রেস আসবে তো কি করবে জানি না, এখন থেকে নেবো নেবো ভাবছে, কি জ্বালা। যাই হোক, ল্যাপটপটা স্টার্ট হচ্ছে, ওটা স্টার্ট হোক, তারপরে আমরা এবার বাড়ি যাব। আর পারছি না, অসুস্থ হয়ে গেছি আমরা। ছুটি কাটাতে এসে আমার মাসি কি করলো আমাদের সাথে।
না ওই।
ফাইনালি গাইস ল্যাপটপ নেওয়া হলো। সেই দুপুর থেকে আমাদের মানে পাগলা হয়ে যাচ্ছি বলতে পারো। আমার মাসিও পাগলা করেছে, আমরা নিজেরাও পাগলা হয়ে যাচ্ছি। চলো এবার বাড়ি যাওয়া যাক।
আর একজন আসছে, দাঁড়াও, তন্ময় গাড়ি আনতে গেছে, আর উনি ফুচকা বসেছে, এখানে একটু ফুচকা খেয়ে নি।
ফোনটা পড়ে যাবে না তো ব্যাগ আবার।
এত রাস্তাঘাটে ভিড় না কি বলবো, বাবা দেখতে পাবে আমি এদিকে আছি। আমি আর তন্ময় এসে গেছি, বাট মাসিদের গেটে তালা দেওয়া, কারণ বোন আর মাসি আমরা সবাই আর একটা গাড়িতে গেছিলাম দিদির সাথে। তো দিদি কাজ ছিল বলে দিদি চলে এসেছে, ওর ছেলের পড়া ছিল। তারপরে এখন ওদেরকে কে নিয়ে আসবে, তো ওরা টোটো করে আসছে, আর আমি আর তন্ময় তো গাড়ি করে চলে এলাম ল্যাপটপটা নিয়ে। কিন্তু এখন তালা দেওয়া, ওরা কতক্ষণে আসে দেখি, একটু বসে থাকি। এত গরম লাগছিল ওই ড্রেসটা পরে, এক তো ফুল হাতা, তার মধ্যে টাইট ছিল, একটু একটু ভালো করে হাত মুখটা ধুয়ে একটু টি শার্টটা চেঞ্জ করে নিলাম।
হ্যালো, কোথায় ছিলে তুমি?
বাবারে বাবা, একটু বেরোবো। মাসি এখানে লাইটের সুইচটা
আরে এই মাত্র ঘরে ঢুকলাম, দিয়ে মাসি বলছে
ঘরে না বাইরে?
ওখানেই আছে।
বাবা এতগুলো সুইচ দিলাম কোনোটাই জ্বলে না কেন?
যে গঙ্গার দিকে একটুখানি যাবো, গিয়ে ওখানে বসার জায়গা আছে, ওখানে একটু বসবো, দিয়ে তারপরে আসবো, এরকম বলছে।
ও ও এখন একটু গঙ্গার ধারে যাবো হাওয়া খেতে, কিছু খেতে।
ওই জন্যই তোমাকে ফোন করছিলাম যে যাবে কিনা তাহলে।
প্রচন্ড গরম লাগছে, ভাবলাম একটু হাফ প্যান্ট পরবো, আর বোনদের হাফ প্যান্ট তো আমার হয় না, এই টি শার্টের সাথে হাফ প্যান্ট পরলে ভালো হতো।
তাহলে কি এখানে আসবে না ওই রোডের কাছে গিয়ে দাঁড়াবে?
মানে এই গরমে আর এই প্যান্টটা ভালো লাগছে না আমার, বাপরে বাপ। হয়ে গেছে তোর? চল চলো বেরোনো যাক গাইজ একটু।
এখন কোথায় আছো?
যে আমাদের নিউ ল্যাপটপ ওপেন হয়ে গেছে, স্টার্ট করা হয়ে গেছে। ট্যানাং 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 ট্যানাং। আমি অনেকদিন আগে কম্পিউটার শিখেছিলাম, এখন ল্যাপটপ আমাকে চাই না পারবো কিনা চালাতে। এই যে ম্যাডামের ল্যাপটপ, বাবা
সেই ভিখারি লাগছে আমাকে দেখতে, যতই ল্যাপটপ কিনি।
ভিখারি লাগছে। তোরা কেউ ঘুরতে যাবি না তো? আমরা চললাম তাহলে। হ্যাঁ? কেউ আর তাকাচ্ছে না এদিকে, সবাই ল্যাপটপের দিকে এত ব্যস্ত। চলো গাইস আমরা ঘুরে আসি, ওরা থাকুক, চলো আমরা ঘুরু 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 করে আসি। মানে তুই আর জায়গা পেলি না, মানে তোকে আর জেলের এখানে জেলে পুলিশের সামনে হাওয়া খাওয়াতে নিয়ে এলি, যে ধরে নিয়ে চলে যায়।
আর একটা আছে কেন আমরা এখানে চুরি করতে
আর কোথাও জায়গা পাইনি, এইখানে হাওয়া খাওয়াতে নিয়ে এসছে। চলো গাইজ এখানে হাওয়া খাই, বাট জায়গাটা ভালো, বেশ হাওয়া দিচ্ছে।
নে এটা ভর, এটা ভর।
এই যে গঙ্গা,
তন্ময় কি হয়েছে? ভয় পাইছে।
দেখে ওদের কাটতে হবে না,
বিকেলবেলা এলে এখানে ভিউটা ভালো হবে, বাট এখন পুরো অন্ধকার। এটা হুগলি ঘাট, এখান থেকে ট্রেন যায়।
নোংরা না, পরিষ্কার। এখানে কিছু নোংরা নেই।
পাত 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 কিছু হবে না, পেতে দে। হ্যাঁ, এটা কিছু বসি, এখানে অনেকে আছে, অন্ধকার বলে দেখা যাচ্ছে না, নাহলে কিন্তু বেশ ভালো জায়গাটা।
পাতলে পাতা মানে তো কাটতে হবে।
সাদা।
এই যে দেখো ব্রিজ থেকে ট্রেন যাচ্ছে, বাহ।
ও এটা হুগলি ঘাটের এই লাইনটা দিয়ে।
হুগলি ঘাটের লাইনটা দিয়ে এটা ইয়েতে যাচ্ছে তোর, ওইটা তোর ব্যান্ডেলে যাবে।
আচ্ছা এখান দিয়ে কি হুগলি ঘাট দিয়ে কোথা দিয়ে যায়?
ও কত আস্তে যাচ্ছে কিন্তু, দেখ দিদি জোরে যাচ্ছে না।
ব্রিজ তো এটা, ব্রিজ।
চলো আমাদের ঘোরা মানে সরি এখানে বসে হাওয়া খাওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাওয়া যায়। 10টা বেজে গেছে, সেই 3টে মনে হয়, 3টে 3:30 থেকে বেরিয়ে সেই ঘোরা ঘোরা ঘোরাই হচ্ছে। একবার বাড়িতে গিয়ে খালি ড্রেসটা চেঞ্জ করে আবার বেরিয়ে গেছি, কিন্তু বেশ ভালো হাওয়া দিচ্ছে, একটুও ঘাম হয়নি। ওরে বাবারে, চলো বাড়ি যাওয়া যাক।
ঝড় উঠে গেছে, ঝড়। আমরা বাড়ি চলেই যাচ্ছিলাম, বাট আমাদের কি মন হয়েছে, মানে আমার নয় ওদের কি মন হয়েছে, ওরা এখন চা খাবে। রাত্রি 10টা 10-15 বাজে, এখন ওদের চা খেতে ইচ্ছা হয়েছে।
10-15 বাজে, 10টা।
হ্যাঁ, এখন চা খেতে ইচ্ছা করছে। আমার এদিকটা এই জন্য ভালো লাগে যে যত রাতই হয়ে যাক লোকজন থাকে। আমাদের দিকে তো 9টা, 8:30, 9টা মানেই সব বন্ধ হয়ে যায়। তো ওরা চা খেয়ে নিক, তারপরে আমরা সবাই বাড়ি যাবো। ওখান থেকে ঘুরে এসে ভালো করে একটু ফ্রেশ হয়ে নিলাম, দিয়ে সবাই মিলে বসে একটু ল্যাপটপটা দেখা হচ্ছিলো। আর এখন খাবো। বোনেদের খাওয়া হয়ে গেছে, নীলের খাওয়া হয়ে গেছে, আর দিদি মাসি তন্ময় বাকি আছে, ওরা বসে গল্প করছে। আমার জোরে খিদে পেয়েছে, মাছ আলু সিদ্ধ ভাত সকালেরই সব। তো যাক চলো খেয়ে নিই। মা ওরা বসে গল্প করছিল, খাইনি, আমার খিদে পেয়েছে, আমি বেড়ে নিয়েছি। চলো গাইস খাওয়া যায়, খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে আসছি, খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে আসছি। তুই বললি অল্প। গুড মর্নিং। কালকে ব্লগটা একদমই এন্ড করা হয়নি গো, কালকে খেয়ে দিয়ে সবাই গল্প করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক চলো, আজকে অনেক সকাল সকাল উঠেছি কারণ বোনের রেজাল্ট। তো আমি নেক্সট ব্লগে বলবো বোন পাশ করেছে না ফেল করেছে। আজকে ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হবে তোমার সাথে পরে একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, আর ব্লগটা ভালো লাগলে প্লিজ এটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।